আল্লাহ পাক সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো ছয়ের মধ্যে বললেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ। হাসরের দিনে কিছু চেহারা উজ্জ্বল হবে আর কিছু মুখ কালো হবে। কিছু লোকের চেহারা উজ্জ্বল হবে আর কিছু লোকের চেহারা কালো হবে। যাদের চেহারা উজ্জ্বল হবে তারা হবে জান্নাতি, আর যাদের চেহারা কালো হবে তারা হবে জাহান্নামী। কিন্তু কাদের চেহারা উজ্জ্বল হবে, কাদের মুখ কালো হবে, এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিসের মধ্যে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতি আর জাহান্নামী উভয় দলের পরিচিতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে দিয়েছেন উম্মতের কাছে। আজ এই জগতে বহু রকম ধারণা পোষণকারী লোক আছে, বহু রকম পথ অবলম্বনকারী লোক আছে। সবাই নিজেকে জান্নাতি মনে করে, সবাই মনে করে যে আমরা সঠিক পথে আছি, সবাই মনে করে আমরা নবীর পথে আছি, সবাই মনে করে আমরা সাহাবীদের পথে আছি। সবাই নিজের আলাদা আলাদা নাম রেখেছে, সবাই আলাদা আলাদা নাম নির্বাচন করে ঘোষণা করেছে, কিতাবের মধ্যে নিজের নাম লিখে রেখেছে, বিভিন্ন রকমের জামাতের নাম, বিভিন্ন রকমের সংগঠনের নাম। কিন্তু বলতে চাই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জামাতকে, কোন দলকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, এটা কোনো মৌলানার মুখ থেকে শোনার প্রয়োজন নাই, কোনো মুফতির মুখ থেকে শোনার প্রয়োজন নাই। বরং যারা আপনি কলমা পড়েন, যেই নবীর শরীয়তের উপরে আমল করেন, সেই নবী এই আয়াতের ব্যাখ্যা করে দিয়েছেন কাদের চেহারা উজ্জ্বল হবে আর কাদের মুখ কালো হবে। আমি আপনাদের কাছে এমন একজন মুফাসসিরের তাফসীরকে পেশ করতে চাইছি, যাকে শুধু আমরা আহলে সুন্নাত ও জামাতরাই মানি না, বরং যত রকমের মাযহাব আছে, যত রকমের দল আছে, সবাই ওই তাফসীরের কিতাবকে মান্য করে, নিজের মাদ্রাসাতে ওই তাফসীরের কিতাবকে পড়ায়, নিজে পড়ে। এই তাফসীরের কিতাবের নাম হলো তাফসীর ইবনে কাসির। প্রথম খণ্ড পেজ নম্বর তিনশো নব্বইয়ের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। নবী পাক ওই হাদিসের মধ্যে বলে দিয়েছেন, কিয়ামতের দিনে কাদের চেহারা উজ্জ্বল হবে আর কাদের চেহারা কালো হবে। নবী পাক কোরআনের আয়াতের ব্যাখ্যা নিজে করছেন। আমাদের আপনাদের নবী বললেন, তাবিয়াতু উজুহু আহলি সুন্নতি ওয়াল জামাআ ওয়া তাসওয়াদ্দু উজুহু আহলিল বিদআ ওয়াদ দালালা। হে আমার উম্মতিরা শোনো, অনেকেই কিয়ামত অবধি আসবে যারা নিজের দলকে, নিজের জামাতকে জান্নাতি বলে ঘোষণা করবে, নাজাতপ্রাপ্ত দল বলে ঘোষণা করবে। কিন্তু তোমরা শোনো, কোন জামাতের নাম শুনে বিভ্রান্ত হয়ে যেও না, পথভ্রষ্ট হয়ে যেও না। জান্নাতি দল হলো, নাজাতপ্রাপ্ত দল হলো আহলে সুন্নাত ওয়া জামাত। বলেন সুবহানাল্লাহ। কোন জামাত? আহলে সুন্নাত ওয়া জামাত। এটা কে বললেন? আমাদের নবী পবিত্র জুবান দ্বারা বললেন। তারপরে যাদের চেহারা কালো হবে, যারা জাহান্নামে যাবে, তাদের ব্যাপারে বলা হলো আহলুল বিদাই ওয়াদ দালালা, এরা হবে পথভ্রষ্ট লোক, যারা নবী পাকের পথের উপরে চলবে না, নিজের মৌলানার বানাবাট মাযহাবের উপরে আমল করবে, নিজের তৈরিকৃত পথের উপরে আমল করবে, নিজের তৈরিকৃত পথের উপরে চলাফেরা করবে, এরা হবে পথভ্রষ্ট, এরা জান্নাতের মধ্যে যাবে না। আপনাকে বলতে চাই যে আমরা আহলে সুন্নাত ওয়া জামাত, আমাদের নাম এই দুনিয়ার কোনো মৌলানা রাখেনি, এই দুনিয়ার কোনো মুফতি রাখেনি, কোনো মুফাসসির রাখেনি, বরং স্বয়ং রাসূলে পাক আমাদের নামকে ঘোষণা করেছেন যে আমার এই আহলে সুন্নাত ওয়া জামাতের অন্তর্ভুক্ত যারা হবে তাদের চেহারা হাসরের দিনে উজ্জ্বল হবে আর এরাই জান্নাতে যাবে। বলেন সুবহান।